পরিমনিকে এক হাত দিয়ে অপু বিশ্বাসকে বিশ্বাস না করে মোটামুটি অপু বিশ্বাসের পক্ষ নিয়ে বাস যেন দিলেন ইলিয়াস। সাংবাদিক ইলিয়াস এবার অপু বিশ্বাসের পক্ষ নিয়ে পরিমনিকে একটা ধরিয়ে দিয়েছেন। জাস্ট রীতিমতো পরিমনিকে যা বলছে তাই জানাবো আজকের ভিডিওতে, একের পর এক শটাশট। ইলিয়াস হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি যাকে ধরে তাকে একদম খেয়ে ছাড়ে, খেয়ে ছাড়ে মানে একদম একদম জোড়া জোড়া করে দেয় এক কথায়, মানে অন্য লেভেলে অন্য আঙ্গিকে অন্য পয়েন্ট অফ ভিউতে কিন্তু ইলিয়াস ভাই খেলে। It's a great man. Hello everyone, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। পরিমনি কালকে একটা খোঁচা মেরেছিল অপু বিশ্বাসকে, ছয় মাস আওয়ামী লীগ, ছয় মাস বিএনপি, ছয় মাস মুসলিম, ছয় মাস হিন্দু। এই ব্যাপারটা নিয়ে সোশ্যাল মিডিয়া একদম টক অফ the town এখনো চলছে, চলতেছে, চলবে আর দুই একদিন। বাট আজকে যেটা দেখলাম, মানে পরিমনিকে রীতিমতো আছলা বাস দিয়ে অপু বিশ্বাসের পক্ষ নিয়ে, যে অপু বিশ্বাসকে বিশ্বাস করেন না শাকিব খান, তারপরে সে ভালো, বাট পরিমনি নাকি আর অন্যটা, আমি সেটা বলতে চাই না। পরিমনির আমি খুব মারাত্মক ফ্যান, ডাইহার্ট ফ্যান, সো আমি সেই ওয়ার্ডটা আর বের করতে পারতেছি না। সো পরিমনিকেও মোটামুটি এক হাত দিয়ে দিলেন ইলিয়াস ভাই। ইলিয়াস ভাই হচ্ছে এমন সাংবাদিক, ইলিয়াস ভাই হচ্ছে এমন রিপোর্টার, যাকে ধরে, যাকে যে আলটিমেটাম দেয় সেই আলটিমেটামে কিন্তু সে কাজ করে দেখায়, যেটা কিন্তু প্রুফ অলরেডি পাঁচই আগস্টের পর থেকে আমরা পাচ্ছি বাংলার মাটিতে। দেখ, এটা হচ্ছে মোট কথা যে অপু বিশ্বাস, আপনারা জানেন যে সে বিএনপির একটি সমাবেশের চিফ গেস্ট হিসাবে সে ওখানে গিয়েছেন। সো এটা নিয়ে নানা রকম সমালোচনা হচ্ছে, আলোচনা হচ্ছে, স্বাভাবিক হওয়াটাই স্বাভাবিক, কারণ অপু বিশ্বাসের রক্তের শিরায় অপশিরায় ঢুকে আছে আওয়ামী লীগের রক্ত। হ্যাঁ, উনি যেটা বলেন, উনি হচ্ছে সাবেক যিনি প্রধানমন্ত্রী ছিলেন, প্রাইম মিনিস্টার শেখ হাসিনা, ওনার নাম নিতে হলে উনি বলতেছেন কাপড় দিয়ে নিতে। সো যখন উনি ব্যক্তি যখন হচ্ছে আবার বিএনপির সমাবেশে অ্যাটেন্ড করে, তখন ডেফিনেটলি এটা অন্যদিকে যায়, অন্যদিকে ঘুরে, সেটাই হচ্ছে, সেটাই ঘটেছে, সেটাই ঘটার দিকে ঘটতেছে আর কি। স্বাভাবিক ব্যাপার না, আমি আপনার প্রশংসা করতেছি, হঠাৎ করে আমি হচ্ছে আপনার মানে বউয়ের প্রশংসা করবো, ব্যাপারটা আসলে কেমন না ব্যাপারটা। তো সেই জায়গা থেকে ডেফিনেটলি অপু বিশ্বাসের এখানে রং আছে, আনডাউটলি অপু বিশ্বাসের এখানে রং আছে। রং না থাকলে উনি কেন, ওনাকে কেন যেতে হবে? আর মানে যাই হোক, সেদিকে যেতে চাই না। তবে আমার যেটা ব্যক্তিগত সাজেশন, কোনো আর্টিস্টের, সেটা হতে পারে ক্রিকেটার, সেটা হতে পারে সিনেমার আর্টিস্ট, সেটা হতে পারে নাটকের আর্টিস্ট, সেটা বিভিন্ন বিনোদনের বিভিন্ন এন্টারটেনমেন্টের আর্টিস্ট হতে পারে, তাদেরকে কোনো পলিটিক্যালি কোনো জায়গায় মানে অ্যাটেন্ড করাই উচিত না আমার পয়েন্ট অফ ভিউ থেকে। আপনি ভালোবাসতেই পারেন আওয়ামী লীগকে, দোষের কিছু না। আপনি ভালোবাসতে পারেন বিএনপিকে, দোষের কিছু না। আপনি ভালোবাসতে পারেন জামাত ইসলামকে, দোষের কিছু না। আপনি ভালোবাসতে পারেন জাতীয় পার্টিকে, দোষের কিছু না। বাট আপনি যখন ডিরেক্ট এসে পলিটিক্যালি জড়িত হবেন, তখন মানে আপনার যে ফ্যান বেস কিংবা আপনাকে যারা ভালোবাসে তথাকথিত আমজনতা, তখন কিন্তু আপনার প্রতি সে রেসপেক্ট, সেই ভালোবাসাটা আর কাজ করবে না। তখন আপনাকে নিয়ে যারা, যদি আপনি আওয়ামী লীগের সাপোর্টার হন, তখন বিএনপির যারা আপনার ভক্ত ছিল তারা আপনাকে নিয়ে হেট করবে, তারা আপনাকে ঘৃণা করবে। অর্থাৎ আপনি কিন্তু আপনার ভক্তদেরকে ভাগ করে দিচ্ছেন। অপু বিশ্বাসকে বলতে চাই, যেহেতু আপনি বাংলাদেশের একজন জনপ্রিয় নায়িকা, তো আপনারও উচিত কোনটা ভালো, কোনটা খারাপ, কোনটা বাজে সেগুলো বেছে শুনে একদম বাছাই করে চলা উচিত আপনার। কারণ আপনি কিন্তু আসলে এন তেন ব্যাপার না, আপনি অপু বিশ্বাস, আপনি নিজস্ব একটা আইডেন্টিফিকেশন আছে, সেই সেটা নিয়ে আপনি থাকেন।
আমরাও চাই যাতে আপনাকে নিয়ে কেউ হচ্ছে একটা মিডল ফিঙ্গার কেউ না তোলে, আমরা সেটা চাই যে আপনাকে নিয়ে কেউ একটা আঙ্গুল না তুলে। এটা এটা খুব খারাপ দিক, সেটা আমাদের সহ্য হবে না সত্যি কথা বলতে। তো সেই জায়গা থেকে আপনাকে নিয়ে যখন কেউ কথা বলে তখন ডেফিনেটলি খুব খারাপ লাগে, বাজে লাগে। হ্যাঁ, তো ওই জায়গা থেকে আসলে আপনারও উচিত এখান থেকে সরে আসা এবং কি নিজেকে নতুনভাবে কাজ করা। আপনি তো মাশাআল্লাহ ভালো কাজ করতেছেন, বিভিন্ন ভাইরাল শুট করতেছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, আসতেছেন, খাচ্ছেন, দোকানপাট উদ্বোধন করতেছেন, বেশ ভালো অ্যামাউন্ট পাচ্ছেন আপনি। তো তারপরে কেন আবার নতুন করে আপনাকে হচ্ছে পলিটিক্যালি ব্যাপারটা জড়াইতে হবে? আর আপনি মানে আপনার তো আসলে কি বলবো, আসলে ওই জায়গা থেকে আমারই বিরক্ত লাগে আপনার প্রতি। আপনি মিনিমাম একশো ইন্টারভিউর উপরে বলছেন আপনি হচ্ছে আওয়ামী লীগের কর্মী, মনে প্রাণে আওয়ামী লীগের কর্মী। আপনি প্রধানমন্ত্রীর নাম নিলে মাথায় কাপড় দিয়ে নিতে হবে, মানে এত পরিমাণ তেল মারছেন আপনি। আপনি চরম লেভেলের তেলবাজ কিন্তু অপু বিশ্বাস, আপনি চরম লেভেলের তেলবাজ সত্যি কথা বলতে, আপনি এক্সট্রিম লেভেলের তেলবাজ আনডাউটলি। এরকম তেলবাজি ঠিক না তো, তেলবাজির একটা লিমিট আছে, তেলবাজির একটা লিমিট থাকা উচিত, বাট আপনি আনলিমিটেড তেলবাজ, ঠিক আছে, ওই জায়গা থেকে আপনাকে বের হইতে হবে। তেল সব জায়গায় মারা যায় না তো, সব বিষয়ে তেল মারা যায় না। আপনি আর্টিস্ট, আপনার আপনার সম্মানটা অনেক উপরে, বাট আপনি যখন তেল মারতে মারতে তখন হচ্ছে ওই যে কক্সবাজারকে হচ্ছে আপনার সিঙ্গাপুর বানাই দিচ্ছেন, হচ্ছে গেছে হচ্ছে সে হেলিকপ্টারে করে, সে যাওয়ার আসার পথে দেখছে সে চট্টগ্রাম নাকি সিঙ্গাপুর হয়ে গেছে, লন্ডনে গেছে, অথচ রাস্তাঘাট ভাঙা। সো তেল মারার একটা লিমিটেশন আছে, তেল মারার একটা যুক্তি যৌক্তিকতা থাকে। সো সেই জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছে যে আপনি খুব তেলবাজ, ডেফিনেটলি আপনি তেল মারতেছেন, তেল খুব ভালো মারতে পারেন। এই জায়গা থেকে আপনাকে প্লিজ আপনাকে বেরোতে হবে, নাহলে আপনার যে ক্যারিয়ার আছে, আপনার যে জনপ্রিয়তা আছে, সেটা আপনি খুব শীঘ্রই হয়তো বা আপনি হারাতে যাচ্ছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিত্য নতুন আপডেট পেতে অপু বিশ্বাস, বুবলি, শাকিব খান, আনা মানে দুনিয়ার যত সব ক্যাচালের আপডেট পেতে আমার সঙ্গে থাকবেন। আমি ক্যাচাল লিয়ে না আসি ভাই, ক্যাচাল লিয়ে থাকতে ভালোবাসি, সব ধরনের ক্যাচাল, যে কোনো ক্যাচাল হতে পারে, সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল জানাই যাবেন।